Business idea 24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা লালাবাজার একটি বাজারে। হ্যাঁ, মোল্লারহাট, ওটাকে বাহার আলী মোল্লারহাট বলে না? আচ্ছা, বাহার আলী মোল্লারহাট। এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন জাতের প্রজাতির গরু রয়েছে। তো আজকের এই প্রজাতি গরুর বর্তমান প্রাইস সম্পর্কে জানানোর জন্য চেষ্টা করব এবং এখানে যারা বর্তমান সামনে কোরবানি ঈদ রয়েছে, এই ঈদ উপলক্ষে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই বাজারটি হচ্ছে একটি বেস্ট একটি বাজার। এই বাজার থেকে আপনারা খুবই কম দামের মধ্যে কোরবানির গরু আপনারা নিতে পারবেন এবং হচ্ছে যারা পালনের জন্য নিজেরা শখের বশে যারা পালতে চাচ্ছেন তারাও চাইলে এখান থেকে খুবই কম দামের মধ্যে গরু কিনে নিতে পারবেন এবং ব্যবসার জন্য খুবই ভালো একটা জায়গা এই মোল্লারহাট, যেহেতু এটি একটি হচ্ছে চর অঞ্চল। এই চর অঞ্চলের মধ্যে থেকে ভালো ভালো মানের গরু পাওয়া যায় এবং খুবই কম দামের মধ্যে গরু পাওয়া যায়। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দৈত্য আকার দুটি গরু রয়েছে। আমরা আজকে এই গরুর প্রাইস লিস্ট সম্পর্কে একটু জানাবো আপনাদেরকে যে বর্তমানে এই গরুর ওয়েট কতটুকু রয়েছে এবং হচ্ছে এই গরুগুলা বর্তমান দাম কত টাকা রয়েছে। তো এখানকার যারা ব্যবসায়ী ভাই রয়েছে সেই ব্যবসায়ী ভাইদের সাথে আমরা কথা বলবো এবং আমরা এখানে যতগুলো গরু রয়েছে মোটামুটি গরুর একটা আইডিয়া দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। তো লাইভটি যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ভাই বন্ধু বা আত্মীয় স্বজন যারা রয়েছে তারা একটি সঠিক আইডিয়া পায় এবং সামনে কোরবানি ঈদ রয়েছে, সেই কোরবানি ঈদে ছোটখাটো একটি পুঁজি ইনভেস্ট করেই যেহেতু একটু ভালো টাকা ইনকাম করতে পারে, সেই বিষয়ে আজকে আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আলাম রহমতুল্লাহ ভাই, বালা।
ভাই, কেমন আছেন? ভাই, আপনার সামনে তো বিশাল বিশাল গরু দেখতেছি, এই গরুগুলো কি আপনার?
জি
এটা এই হাতি, হ্যাঁ বলেন, কথা বলেন।
জি জি।
জি জি, এটা কোন জাতের গরু?
এটা বাংলা গরু, বাংলা দেশি গরু।
বাংলাদেশি গরু না দেশি গরু? আচ্ছা, এটার ওয়েট কতটুকু হবে?
এটা ধরেন সমন হইব, 6.5 মণ মতন।
জি, 6.5 মণ। 6.5 মণ। এটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি চাইছি ধরেন 210, 190 টব্বই হইলে বেচবো।
210। আচ্ছা, 190 মানে 1,90,000।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের যারা দেখতেছে তারা আসলে এভাবে বুঝবে না। আপনি 1,90,000 হলে বিক্রি করবেন।
190 হইলে বিক্রি করবো।
6 মণ, 7.5 মণ না 6 মণ?
6.5 মণ, 6.5 মণ, 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা, আর এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, একটু দেখেন সামনে দিয়ে একটু যাই দেখেন, একটু আসেন, একটু আসেন সামনে।
এটা 185, 85, 185, 1,85,000।
এটা 85, 185, 185।
হ্যাঁ,
আচ্ছা,
আর এটা 1,70,000 75।
এটা ওয়েট কতটুকু হবে?
এটা ওইটা হইব 6 মণ।
ওয়েট 6 মণ হবে। আর এরপরে যেটা দেখতেছি
এটা 6 মণ হইব।
এটা 6 মণ হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা তো দেখ উঁচা লম্বা খুব সুন্দর দেখা যাচ্ছে এটাকে। হ্যাঁ, এটার প্রাইস কত হবে?
এটা ধরেন 185 85 হলে বেশি।
100, 1,85,000, 80 85 হলে বিক্রি করবেন।
1,85,000 80 85। জি।
এটা কি আপনাদের খামারের গরু এগুলা?
না না, এটা আমরা কিনে আনি ব্যবসা করি।
মানে আপনারা ব্যবসায়ী?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ফাঁকিতে একটু আপনার নাম্বারটা বলে দেন আপনারা যারা মানে একটু কাছে নিয়ে বলেন।
017 858 01785893174।
7। আপনার নামটা?
Mohammad Altaf Hossain.
Mohammad Altaf Hossain. এখন দেখতে দেখা গেছে ঢাকা থেকে কেউ যদি আপনার কাছে গরু চায়, আপনি কি দিতে পারবেন নি?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনি কি সরাসরি গাড়িতে পাঠিয়ে দেন?
জি
আচ্ছা, অনেকে আছে ব্যবসা করার জন্য আসবে।
অবশ্যই।
আমি তো এই যে এটা তো আমাদের লক্ষ্মীপুর জেলাতে সবচেয়ে বড় হাট নাকি?
হ্যাঁ, এটা হলো না, এটা হলো মোল্লারহাট, লক্ষ্মীপুর জেলা মোল্লারহাট।
লক্ষ্মীপুর জেলা মোল্লারহাট, মানে এটা হচ্ছে মোল্লারহাট।
হ্যাঁ
এখানে সব রকমের গরুই তো পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব গরু পাওয়া যায়, বড় ছোট।
সব রকমের গরু পাওয়া যায়। এরপরে ভাই একটু দেখি আমাদেরকে আরেকটা গরুর দাম দেন তো। তারপর গরুর যেটা রয়েছে এটা ওয়েট কতটুকু হবে?
এটার ওয়েট হইব 5.5 মণ।
5.5 মণ। এটার দাম কত পড়বে?
এটার দাম ধরেন 165 হবো, 65 70 এর মধ্যে।
165, মানে 1,65,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা কি? এটা কি দেশি গরু?
এটাও দেশি, এটা নেপালি।
নেপালি না? এটা মিশমাস সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, নেপালি গরু। এটার দাম কত পড়বে?
এটার দাম হবো 190।
1,90,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কতটুকু হবে?
7 মণ।
7 মণ। আচ্ছা, আজকে গরু কয়টা আনছেন আপনি?
আমি আনছি 5টা।
5টা। আচ্ছা, এরপরে এগুলো কি আপনার?
না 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 না, আমি হ্যাঁ হ্যাঁ,
এই 5টাই আপনার? বিশাল বিশাল দত্ত। আমরা বাজারে সেরা গরু তো সম্ভবত আপনি আনছেন আজকে।
আল্লাহ যদি বাঁচায়।
জি, দর্শক, আপনার সাথে যদি সরাসরি কেউ আইসা যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কোন জায়গায় আইসা যোগাযোগ করতে পারে?
নবীগঞ্জ বাজার টাওয়ার তলা আইলে, নবীগঞ্জ বাজার পশ্চিমে টাওয়ার তলা আইলে পাইব লগে লক্ষ্মীপুর।
এটা কি লক্ষ্মীপুর নবীগঞ্জ?
হ্যাঁ, পরে পশ্চিমে
লক্ষ্মীপুরের পশ্চিমে নবীগঞ্জ।
নবীগঞ্জ।
আচ্ছা, আপনার না কি নাম বলে ওখানে দেখাই দিচ্ছে?
মোহাম্মদ আলতাফ হোসেন।
মোহাম্মদ আলতাফ হোসেন। দর্শক, আপনারা যদি কেউ এই ধরনের গরু নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে নবীনগর আলতাফ হোসেন নামে বললেই আপনারা দেখাই দিবে। আর আমি তো ভিডিওতে আপনাদেরকে নাম্বার বলে দিয়েছি, ব্যবসায়ী ভাইয়ের নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা যদি এ ধরনের গরুর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি প্রয়োজনে আপনাকে বাজার থেকে খুবই সুলভ মূল্যে আপনাকে গরু কিনে দিবে এবং হচ্ছে ওনার কাছে সবসময় 10-12টা গরু অল টাইম থাকে এবং হচ্ছে যেগুলো বাজারের সেরা গরু ওই গরুগুলাই ওনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো আপনাদের যদি গরুর প্রয়োজন হয় তাহলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে কথা বলতে পারেন। দর্শক, আমরা চলে যাব বাজারের ভিতরে এবং সম্পূর্ণ গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক, আমি আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনারা যেহেতু লাইভ প্রুফ মানে গরুর প্রাইসটা জানতে পারেন, সেই জন্য আসলে লাইভে আসার উদ্দেশ্য।
আমি আসলে এখন কাটসিট করে ভিডিও করা আমি একদম পছন্দ করি না, কারণ হচ্ছে বাজার প্রাইস থাকে একটা, বলে আরেকটা, দেখায় আরেকটা। সেই জন্য আমি আপনাদেরকে লাইভেই এখন দেখিয়ে থাকি, লাইভেই আপনাদেরকে লাইভ শুট দেখানোর চেষ্টা করি, যেহেতু করে আপনাদের সঠিক একটি ধারণা পেয়ে যান সেই জন্য। জি সময় আসবো ইনশাল্লাহ।
200 দেওয়া।
ভাইয়ের কোনটা গরু? কয়টা আনছেন ভাইয়ের গরু? কয়টা আনছেন আজকে? হ্যাঁ,
আটটা আটটা।
8টা গরু আনছেন।
হ্যাঁ, আমার নাম মনির।
ভাইয়ের নামটা?
মনির।
মনির ভাই।
হ্যাঁ,
ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাড়ি রামগঞ্জ।
হ্যাঁ, রামগঞ্জ।
রামগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুর ব্যবসা কতদিন যাবত করতেছেন?
করতে আসি আজ 30-35 বছর।
30-35 বছর, মানে জন্মের পর থেকে শুরু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, দর্শক আপনারা যে
বয়স 60-এর উপর বয়স চলে।
ভাইয়ের নাম কি যে বলছিলেন?
মনির। মনির।
মনির ভাই। আচ্ছা, মনির ভাই এখানে গরু আনছে 8 থেকে 10টা, 10-12টা গরু নিয়ে আসছে। তো আজকে মনির ভাইয়ের গরুর ওয়েট সম্পর্কে এবং হচ্ছে দাম সম্পর্কে একটু আইডিয়া নিব মনির ভাইয়ের কাছ থেকে।
240।
আচ্ছা ভাই, একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে আপনার সামনে বিশাল গরু, 2,40,000।
এটা 240, 240। হ্যাঁ, দাম হবে 200, 210 বলেছে।
আচ্ছা, এটা ওয়েট কত? ওয়েট 210 মূলায় সেটা হবে কত?
হ্যাঁ, ওইটা আছে 6 মন, 6 মন, 6 মন।
6 মণ, 6 মণ।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা আছে এটা কতটুকু?
এটা 3.5 মন, 3.5 মন।
তো 3.5 মণ।
হ্যাঁ, এটা 160।
এটার দাম কত যাচ্ছেন? 1,60,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যেটা 1,60,000, এটা তো একটু কম দেখা যাচ্ছে।
এই 1,60,000। হ্যাঁ, এটা কম নাই, কম নাই, 19-এ 20-এ।
কম নাই? 19-20।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এরপরে যেটা দেখতেছি 200, এর ওয়েট কতটুকু হবে?
এটা 200, 200। হ্যাঁ, এটা আছে 60 মন 10-এর, 10-এর।
4 মণ 10 সের।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এরপরে যেটা দেখতেছি 3 মণ 10 সের।
এটা আছে 3 মন 10-এর, 10-এর।
আচ্ছা, এটার ওয়েট কতটুকু হবে?
এটা 3 মন 10-এ আছে, এটা 3 মন 10-এ আছে।
আচ্ছা, দাম কত?
দাম 160।
দাম 160।
হ্যাঁ, এটা 180।
আর এরপরে যেটা দেখতে পাচ্ছি 180।
হ্যাঁ,
180 হলে দাম কত?
দাম বেচা হবে 150।
150 বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিক্রি হবে।
আর ওয়েট কতটুকু হবে?
ওইটা আছে 4 মন।
ওয়েট 4 মণ হবে।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তো প্রায় 30-25 পর্যন্ত ব্যবসা করতেছেন, তো আমাদের ব্যবসায়ী যারা বাইরে রয়েছে, গরু ব্যবসা করতেছে বা গরু এখন সামনে কোরবানি ঈদ রয়েছে, এরা অনেকে চাচ্ছে গরু নিয়ে ব্যবসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার কাছ থেকে কিভাবে গরু নিতে পারে?
আমরা সীমিত ব্যবসা হলে দিয়ে নেবেন।
সীমিত ব্যবসা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, সীমিত ব্যবসা হলে দিয়ে নেবেন।
আচ্ছা, আপনি কি গরু কিনা বেচা করে দেন নাকি শুধুমাত্র আইনে এনে বিক্রি করেন?
আমি কিনি বেশি আনি, আমি আবার দেশে থেকে আনি।
আচ্ছা, কোনো ব্যবসায়ী ভাই যদি আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিবে, মানে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমি হাতে সীমিত ব্যবসা দিয়ে নেবেন,
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে অনেক দূর থেকে?
অসুবিধা নেই, লবণ আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
বলেন 017 89
হ্যাঁ, জিরো ভাই নাম্বারটা বলেন।
017 017 89 77 57 38।
017 89 77 57 38।
জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাওয়া যাবে সবসময়।
জি
আমাকে এখনো ব্যবসা শুরু হয় নাই, বুঝছেন?
জি,
প্রতি সপ্তাহে 2-3 গাড়ি করে গরু আসবে।
প্রতি সপ্তাহে 2-3 গাড়ি।
জি ইনশাল্লাহ, এই সামনের সপ্তাহের পরের দিকে আমগো রামগঞ্জে সোনাপুর বাজারে, ঠিক আছে?
আচ্ছা জি,
সোনাপুর বাজারে পূর্ব সাইডে আমাদের বাড়ি, ঠিক আছে?
আচ্ছা
ওইখানে আমগো গরু আসে, আমগো এখানে হাড় আছে, আপনারা মানে ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন, এখান থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। ঢাকা থেকে যদি কেউ আসতে চায় ভাই, একটু সঠিক লোকেশনটা দেন, মানে ঢাকা থেকে যদি আসে।
ঠিক আছে, বলেন। ঢাকা থেকে আসতে হলে আসতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওই গাড়ি আপনার মানে গরুগুলা কিভাবে পৌঁছাবেন?
ডাইরেক্ট রামগঞ্জে চলে এলে গাড়ি আছে, আমগো নিজস্ব গাড়ি আছে, গাড়িতে পৌঁছে দিব, সমস্যা।
নিজস্ব গাড়ি আছে?
জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নামটা কি জানি?
আব্দুর রহিম, উনি আমার মামা।
আব্দুর রহিম ভাই। আচ্ছা, একটু আগে কথা বলছে যিনি, উনি আপনার মামা।
জি জি জি।
আচ্ছা, আব্দুর রহিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা গরু,
এগুলো হলো তো ছোট গরু, আমরা জোড়া 5 লাখ, 5 লাখ, 4 লাখ,
আরো 200 গরু কিনি,
জি
4.5 লাখ, 3 লাখ এরকম জোড়া গরু, 6 লাখ টাকা জোড়া আবার গরু কিনি,
6 লাখ পর্যন্ত গরু কিনি।
6 লাখ
আরে দূর যেটা
ঠিক আছে?
পর্যন্ত গরু।
কথা এটা কো।
হ্যাঁ, ওটাই, সমস্যা নেই।
আবার কি মিথ্যা নেই?
মিথ্যা নাকি?
অত এখন কত করে কিনছি দেখুন কয়ে দে।
আছে।
যদি কিনছি তখন 10,000 করে কম কো।
এটা কত করে দিবেন? 45 করে দিয়ে দিয়েন, এবারে 45 করে দিয়ে দিয়েন।
হ্যাঁ, 1,45,000 করে।
এটি, হ্যাঁ, এটি ওটা বাদে, এটা লই, এটা লই একবারে।
না না, এটা বাদে, এটা লই এটা লই এই হাংতাং করে লাভ নাই। 95 করে।
কোনটা
ভাই কি বেয়ারিনি?
হ্যাঁ হ্যাঁ
আপনার বেয়ারি?
আসেনি?
হ্যাঁ। আরে ভাই ব্যাস,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা বলেন,
না,
কি বলতাম ভাই।
আপনার নামটা বলেন।
110
আমার নাম মোহাম্মদ নেসার, আমি ফরিদগঞ্জ থানা, জেলা চাঁদপুর। আমরা গরুর ব্যবসায়ী। আসলে তো ব্যবসা বাণিজ্য অত বেশি ঢক না, গরু কিনা বেশি, বেচা কিনা একবারেই কম এবং সীমিত দাম,
আচ্ছা, দাম কি মোলাট কম?
অনেক অনেক কম দাম। ব্যাপারীরা সব ছায়া দিছে চোখের দিকে নজর করে, নজর করেন।
গরুর গোস্ত তো 900 টাকা কেজি বিক্রি করে, তা আপনার গরুর দাম কম বুঝলাম না।
900 টাকা তো বিক্রি করে চোরেরা।
চোরেরা?
হ্যাঁ চোরেরা, যারা চোর হেরা
আচ্ছা,
চোরেরা।
চোরেরা তাহলে
ভাই, ওই
হ্যাঁ
900 টাকা বিক্রি করে।
সাইডে কথা কেন,
পয়সাটা কথা কন ভাই, আরেকজনের কথা, এই তো কথা কন।
আচ্ছা, আরে আপনার লাগ আপনি
দর্শক, আসলে এখান থেকে খুবই সুলভ মূল্যে আমরা যেহেতু এইখানকার স্থানীয়, আমরা জানি যে আসলে বর্তমানে এই যে মোল্লার হাট, এই হাটটি মানে চর অঞ্চলে থাকার কারণে মূলত হচ্ছে চরের থেকে প্রচুর পরিমাণে গরু আসে। আর এই গরুগুলো আসার কারণেই দেখা গেছে এখানকার বাজারটা খুবই কম থাকে। আর এখান থেকে আপনি যদি গরু কিনেন তাহলে দেখা গেছে কোরবানি ঈদ পর্যন্ত যদি আপনার লালন পালন করেন, দেখা গেছে আপনার প্রায় 100% লাভ হবে। মানে আপনি যদি একটা গরু 50,000 টাকা কিনেন, অনায়াসে 80 থেকে 90,000 টাকা এটা আপনি বিক্রি করতে পারবেন। কারণ বাজার অনুযায়ী আমি দেখতেছি। তো আপনারা এতক্ষণ লাইভ ট্রিপ, হ্যাঁ,
50,000 টাকা গরু আসেনি দেশের মধ্যে, মানে এগুলো কি এখন
এটা জাস্ট একটা আইডিয়া দিলাম আর কি, জাস্ট।
50,000 টাকা কোনো গরু আসেনি, গরুর নাম লইলে 80, 90, 1 লাখ টাকা লোন লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যদি 1 লাখ টাকা দিয়ে একটা গরু এখন কিনে তাহলে কোরবান পর্যন্ত ওটা কত টাকা বিক্রি করতে পারবো?
তাহলে সাহেব
কোরবান এটা কেমনে বুঝা যায় কোরবান হয়েছে কেমনে?
মানে একটা আইডিয়া আছে না?
আবার বর্ডার তো ছাই দেয়, কিন্তু কোনায় যাই আমরা,
আপনি আইডিয়া করবেন না, করলে না তো এটা বেচবে না।
কেমনে যাই আমরা?
আপনার একটা আইডিয়া আছে তো না?
আমরা তো অন কিনবো আশা, ভারতে বর্ডার তো ছাই দিব, তো ছাই দিলে তো আঙ্গ হাত বছরের লস।
আচ্ছা, আমি আপনাকে বলি যে আপনি তো ব্যবসা করতে আসছেন না, আপনার উদ্দেশ্য আছে না আমি একটা গরু কিনবো আজকে 80,000 বা 1 লাখ টাকা দিয়ে, এটা কোরবানি নিয়ে আমি 50,000 বিক্রি করবো, 1.5 লাখ টাকা বিক্রি করবো, 2 লাখ টাকা বিক্রি করবো।
তো আমরা ব্যবসা করি ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ, আমরা টার্গেট
যদি ইন্ডিয়ার গরুগুলা না আসে তাহলে তো না আমাদের টার্গেটটা পূরণ হয়।
করি,
যদি ইন্ডিয়ার গরু সাইডে দেয় তাহলে তো আমাদের টার্গেট অনুযায়ী হয় না,
টার্গেট হইলো না।
আচ্ছা, তাহলে বিশেষ করে ইন্ডিয়ার উপরে আমরা নির্ভরশীল নাকি?
নির্ভরশীল।
যদি ইন্ডিয়ার গরু আপনার না আসে তাহলে দেখা গেছে একটা হ্যাঁ, যদি একটা আমার আইডিয়া দেন, যদি একটা গরু আপনি কিনেন তাহলে তো ইন্ডিয়ার
তাহলে আমাকে ওই টার্গেটটা পূরণ হয়। 1 লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলে অন্তত আরামসে আমরা 1.5 লক্ষ টাকার মতো বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, যদি ইন্ডিয়ার গরুগুলা না আসে।
1.5 লাখ টাকা বিক্রি করতে পারবেন ইন্ডিয়ার গরু না আসে।
জি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সবাই শুনছেন, যদি ইন্ডিয়ার গরু না আসে তাহলে প্রায় 1 লাখ টাকার একটা গরু যদি আপনি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার কোরবান পর্যন্ত মানে 2.5-3 মাসের ভিতরেই আপনি প্রায় 50,000 টাকা পর্যন্ত প্রফিট করতে পারেন। এর মধ্যে আপনার তো 10,000 টাকার মতো খরচ আছে আপনার খেয়ার বসি মানে সঙ্গে খাবারের জন্য।
এছাড়া গত বছর শুরু করে ইন্ডিয়ার গরু আইতো না, আইতো না, 10-12 দিন আগে দিয়ে 5-6 দিন আগে দিয়ে ইন্ডিয়ার গরু চাই দেয়,
তো দর্শক আপনারা যদি আপনার হাতে যদি টাকা থাকে তাহলে দেখা গেছে খুবই অল্প বাজেটের মধ্যে আপনি চাইলে এই ধরনের গরুর ব্যবসাটি আপনি করতে পারবেন।
দামাগুলো সব চাই দেয়।
গরু দেখছেন নি?
এক সপ্তাহের ভিতরে তো ইন্ডিয়ার দামাগুলো সব চাই দেয়।
75 করছেন, বুঝে বলেনি,
80 তো 80 তো
অন্যগুলো দেখেন।
আরে এই গরুর কাছে কি এই গরু কোনো খানা আছে না? কোনো খানা নাই।
গরু আছে, সুট নাই, মুখ নাই।
ইন্ডিয়ার গত লসের বছর ইন্ডিয়ার গরুগুলো চাষের দামাগুলো।
আচ্ছা, বুঝে বললে। দর্শক আপনাকে একটা কথা বলতে চাই, আমি আজকে এই গরুর বাজারে আসছি মূলত হচ্ছে গরু কেনার জন্য। আমিও গরু দেখতেছি, আর বিশেষ করে আমি যেহেতু এই গরুর ব্যবসা করতে চাইতেছি, তাই আপনাদেরকেও চাচ্ছি যে আপনারাও ছোটখাটো ইনভেস্ট করেই মোটামুটি গরুর ব্যবসা করেন। আসলে কোরবানি ঈদ উপলক্ষে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন, খুবই ভালো মানের একটা টাকা ইনকাম করতে পারবেন মোটামুটি চলার মতো। যদি আপনার হাতে হিউজ পরিমাণে টাকা থাকে, তাহলে তো বেশি পরিমাণে গরু কিনতে পারবেন। আর আপনার হাতে যদি কম সম টাকা থাকে তাহলে আপনি দেখা গেছে এক দুইটা গরু দিয়েও শুরু করতে পারবেন এই ধরনের গরুর ব্যবসা। আর যদি আপনার হাতে কোনো প্রকারের টাকা না থাকে সেক্ষেত্রে আপনার ভাই বন্ধু অথবা আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি একটি পরামর্শ নিয়ে দেখা গেছে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আসলে খুব গরুর ব্যবসাটা খুবই একটা ব্যবসা, অল্প সময়ের মধ্যে ভালো টাকা ইনভেস্ট করা মানে ভালো টাকা আয় করা সম্ভব হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু কিনছেন আজকে?
আর কিনছি, বেচতে আছি।
আচ্ছা আচ্ছা, কই আপনি কই কোনটি?
এই যে একটা আছে, ওই একটা আছে, ওই দিকে দুটো আছে।
আচ্ছা দর্শক, আমরা ইতিমধ্যে আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, আর ওনার কয়েকটা গরু আছে, সেই গরুগুলার ওয়েট এবং হচ্ছে প্রাইস সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
দর্শক, আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলতেছি এই মুহূর্তে মোল্লারহাট থেকে। তো আমরা ফারুক ভাইয়ের কয়েকটা গরু নিয়ে আসছে, সেই গরুগুলার প্রাইস সম্পর্কে জানাবো আর ওই সম্পর্কে। ফারুক ভাই, আজকে কয়টা গরু আনছেন?
আমি আজকে 10টা গরু।
10টা গরু।
জি।
আচ্ছা, কি কি গরু আছে একটু দেখান আমাদেরকে, কয়েকটা দেখান।
এ আছে, সামনে আছে, এই জায়গা আছে, ওই জায়গায় আছে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় জায়গায় রাখছেন নাকি?
জি।
আচ্ছা, আপনার সামনে যে দুটো আছে, দুটার একটু প্রাইসটা জানান আর ওজনটা। এটা ওয়েট কতটুকু হবে?
এটা এটা ধরুন 4 মণ।
4 মণ হবে না?
হ্যাঁ,
4 মণ প্রাইস দাম কত রাখছেন?
দাম 110 বলতেছে।
1.10।
জি।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা
5টা বলতেছে 100।
এক, ওটা ওয়েট কতটুকু হবে?
জি। এটা 3.75 মণ হইবে।
3.75 মণ।
জি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো কত বছর পর্যন্ত এই গরু ব্যবসা করতেছেন ফারুক ভাই?
আমরা করতেছি অনেক বছর ধরে, আমার দাদা করছে, আমার বাবা করছে, আমরা করতেছি।
আচ্ছা দর্শক, ফারুক ভাই, আপনার কাছ থেকে যদি কেউ গরু নিতে চায় কিভাবে নিবে?
নেওয়ার জন্য সুব্যবস্থা আছে, গাড়ি আছে, ট্রাক আছে, যে কোনো মুহূর্তে নিতে পারে, কোনো সমস্যা নাই।
দূর থেকে অনেকে আছে ঢাকা শহর থেকে আসতে চায়, তারা কিভাবে আসবে আপনার কাছে, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, এরা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে হবে। আমাদের গাড়ি আছে, আমার গাড়ি দিয়ে গরু পৌঁছা দেওয়ার ব্যবস্থা আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01880 24 24 30 17 17 01880 24 30 17।
24 30 17, আবার বলেন। 24 30 17।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে গরু কিনতে চায় সেক্ষেত্রে কি আপনাদের কিভাবে কিনে দেন বা আপনারা কিভাবে রাখেন?
হ্যাঁ,
মানে আপনারা নিজের গরু দেন না কিনে দেন মার্কেট থেকে
মানে আমরা নিজেদের গরু দিই, আবার কেউ যদি পছন্দ পার্টি আসে আমরা নিজেদের কিনে দিই।
কিনে দেন?
জি
আচ্ছা আচ্ছা, দর্শক আমি একটু বুঝিয়ে বলি, ওনারা হচ্ছে
ভাই।
সাক্ষাৎকার দিতাম।
ওই গরুটা মুলাইছিলাম, তাই না?
হ্যাঁ
এই গরুটা মুলাইছি,
দর্শক, এই মুহূর্তে আমরা একজন ক্রেতার সাথে কথা বলবো, যিনি একটা গরু কয়টা নিবেন আপনি?
একটা গরু নিব।
একটা গরু নেওয়ার জন্য আসছে, পালার জন্য নাকি কোরবানির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, কোন গরুটা দেখছেন একটু দেখান আমাদেরকে।
অসুবিধা নাই। ওই কালো গরুটা, হ্যাঁ দেখছেন নি?
যে
দাম করতে দেয় না, তখন কত কইতাম কর।
আচ্ছা,
হ্যাঁ না
আপনি কত বলছেন? আপনি কত বলছেন?
আর না আরো 5 দেই যান।
125,
না 90।
90,
হ্যাঁ 90 কইছি, 90।
190 বলছেন নাকি?
না খালি 90।
খালি 90? আচ্ছা, মানে অনেক ডিস্টেন্স তো, এটা তো আসলে বেচা কেনার কথা না। মানে আপনি উনি চাইতেছে 2.25, কত?
না দুইটা 25, 1,25,000।
1.25 চাইছে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, 1.25 চাইছে, আপনি 90 বলছেন।
হ্যাঁ
ওটা ওজন কতটুকু হবে?
ওজন কত? অত 3 মণ হইব।
3 মণ। তো 3 মণ একটা গরু 1.25 বলছে, বেহারি ভাই 1.25 বলছে, আর আপনি বলছেন 90।
হ্যাঁ এ কালাটা। হ্যাঁ কেন রে কত দূর? আরে এটা কি আমি ওজন দিছি না? আরে মানে আর বিবেকে আইডিয়া করছে,
আইডিয়া আইডিয়া। হ্যাঁ
বুঝলেন নি?
জি,
দেন ওই তো।
আচ্ছা দর্শক, আপনার ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই গরুটা মূলত হচ্ছে বেহারি ভাই যারা রয়েছে তারা 1.25 বলে দিচ্ছে। আসলে 25 গরুটা ঠিক আছে, মোটামুটি দামের ভিতরে যায়, কিন্তু যে কিনতে আসছে মূলত হচ্ছে উনি 90,000 টাকা বলা হয়েছে। তো দর্শক, আমরা এর মধ্যে বাইরের আর কতগুলো গরু রয়েছে আমরা তার সাথে একটু কথা বলবো, এবং কি ওনাদের নাম্বারটা আমরা দিয়ে দিব। যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করতে চাচ্ছেন বা গরু কিনতে চাচ্ছেন তারা সরাসরি ফোনের মাধ্যমে এসে দেখে শুনে আপনারা গরু কিনতে পারবেন। দর্শক, আমরা সর্বপ্রথম ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে নেই। দর্শক, গরুটা সম্ভবত বেচা কিনা হয়ে গেছে, আমরা একটু দেখি। কি বল, কিছু বলছেন?
ওই হ্যাঁ রে কামালে রে কামালে।
হ্যাঁ মারান মুরব্বী।
আমি কয়ে দিছি, এটা এবারে কইছি না তো তুই দেখতে পারে আমারে, বেটা মারতে পারে আমার কত বড়, কত বড় আমার মারতে পারে।
দর্শক, আমরা এখানকার আরেকজন বড় ব্যবসায়ীর সাথে কথা বলবো, আর এখানকার কয়টা গরু নিয়ে আসছে এবং ওইগুলো লাইভ ওয়েট এবং হচ্ছে প্রাইস সম্পর্কে একটু ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেখতেছি তো কয়েকটা ভালো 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 জাত। ভাই, আজকে কত বছর পর্যন্ত এই গরুর ব্যবসা করতেছেন আপনি?
আমি ধরেন আমার বাপ দাদারা ব্যবসা করে গেছে, আর কি কমু আমি।
এরপর আপনারা করতেছেন?
হ্যাঁ জি
যাক, এই গরুর ব্যবসা কেমন?
ভাই, মোটামুটি এমন বেশি ডক না,
ডক না? আচ্ছা, যারা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন তো সামনে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদ উপলক্ষে আপনার কি মনে হয় গরুর ব্যবসাটা
এটা করে গেছে, এটা করতে হয়। জি না, আল্লাহ জানে এটা নসিব।
নসিব?
হ্যাঁ, বাড়তে পারে, কমতে পারে, হইতে পারে, ন হইতে পারে।
আচ্ছা, যাই হোক, একটু আমাদেরকে আপনার কাছে যে গরুগুলা ভালো মানের যে গরুগুলো নিয়ে আসছেন একটু আইডিয়া দেন গরুর প্রাইস সম্পর্কে আর কি। আর এই যে সামনে যে গরুটা দেখতেছি এটা কতটুকু ওয়েট হবে?
হ্যাঁ, এটা 125।
125, 110 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 110 হলে বিক্রি করতে পারবো। হ্যাঁ,
এটা ওয়েট কতটুকু হবে?
3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। আর একটু সামনে আসেন। আর এই কালো গরুটা
এটা 115। 15।
115। আচ্ছা, এটা ওয়েট কতটুকু?
এই 3.5 মণ।
3.5 মণ। এরপরে দেখতেছি ভালো মানের চীনা বড়ি, খুবই ভালো কন্ডিশন, 4 মণ।
4 মণ।
দাম কত?
দাম হচ্ছে 140।
125। হ্যাঁ,
দাম হচ্ছে 140।
140, 25 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আর পরেরটা
এটা 190।
190।
হ্যাঁ,
ওয়েট কতটুকু? 6 5
5। হ্যাঁ,
আচ্ছা, আর এরপরেরটা
এটা 180।
180।
180।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এল বাদ দেন, এল বাদ দেন।
আচ্ছা। দর্শক, আসলে এখন হচ্ছে বেচা কেনার সময়। আসলে এভাবে ওনাদের এই বাজারের সময় আসলে সময়টা নষ্ট করা জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও আমরা যারা ভিউয়ার্স রয়েছে, ব্যবসায়ী বাইরে রয়েছে, তাদের জন্য আসলে কিছুটা হলো আইডিয়া দেওয়ার জন্য এখানে চলে আসছি। আর মূলত হচ্ছে ওনার সাথে যদি আপনারা ব্যবসা করতে চান সেক্ষেত্রে ওনার নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আপনারা ওনার সাথে সরাসরি এসে বাজারে এসে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই ধরনের গরুগুলা আপনারা নিতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন একটু।
018 18 42 3131।
018 18 42 3131। আপনার বাসা কোথায়?
পশ্চিমে নবীগঞ্জ, নবীগঞ্জ,
নবীগঞ্জ, লক্ষ্মীপুর নবীগঞ্জ।
লক্ষ্মীপুর নবীগঞ্জ।
লক্ষ্মীপুর নবীগঞ্জ। আর এটা হচ্ছে মোল্লারহাট। এখানে এসে আপনি সুলভ মূল্যে নুর ভাই না? হ্যাঁ, নূর ভাইয়ের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে গরু নিতে পারবেন। ওনারা গরু কিনে এবং বিক্রি করে দেয় এবং হচ্ছে আপনার যারা ব্যবসায়ী যারা রয়েছে তাদের জন্য এখানে।
কৃষক ভাইয়ের কাছ থেকে আপনারা কিনেও দেয়। তো আপনারা যদি এ ধরনের গরু নিতে চান তাহলে সরাসরি আপনার লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা মোল্লারহাটে চলে আসবেন সরাসরি। আর বিশেষ করে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর মোল্লার হাটটা মূলত বসে কিবারে কিবারে? শুধুমাত্র শনিবার, শুধুমাত্র শনিবারে এখানকার হাটটা বসে থাকে।